সংসারে সবার খুশি থাকার দায়িত্ব যেন বউদের ঘাড়ে এসে পড়ে। আর এইদিকে জামাই রাগ করে মুরগির মাংস না রান্না করায় তো কি করলো দেখলেন, তাই আজকে আস্ত একটা মুরগি রান্না করে ফেললাম।
আমরা
মেয়েরা শ্বশুর শাশুড়ির মন পাওয়ার জন্য যতটুকু করি তার এক পার্সেন্টও যদি বাবা মায়ের জন্য করতাম কতই না খুশি হতো। মাঝে মাঝে এটা চিন্তা করলেই আমার খুব খারাপ লাগে। আর এদিক থেকে সকাল থেকে রাত পর্যন্ত একটাই চিন্তা, তাদেরকে কিভাবে খুশি করতে পারবো, কে কি খাবে। এখানে সকালবেলা উঠে হচ্ছে তার জন্য পরোটা ভেজে নিলাম, আর একটু ফুলকপি ভাজি ছিল। আর অবস্থাটা দেখেন, লাখ সাবের পোলা, কি আর বলবো, নিজের বাচ্চা হলে তো দুইটা লাত্তি মেরে ফেলে দিতাম, শাশুড়ির বাচ্চা সেটারও উপায় নেই।
মানুষ
বলে না নিজের বাচ্চা পালা অনেক কঠিন, আমার মনে হয় নিজের বাচ্চা থেকেও শাশুড়ির বাচ্চা পালা অনেক কঠিন, কারণ সে কখনোই মানুষ থাকে না, এরপরে এসে মানুষ করতে হয়। নিজেরটা হইলে তো দুইটা লাথি দেওয়া যায় বা দুইটা পিটা দিয়ে চুপ করে বসায় রাখা যায়, কিন্তু উনি শাশুড়িটাকে তো চুপ করে বসায় রাখা যায় না।
আর আজ
আজকে এই খিচুড়ির আয়োজন হচ্ছে শাশুড়ির পোলাকেই খুশি করার জন্যই। এখানে ভাবলাম যেহেতু আজকে একটা মুরগি রান্না করবো, আস্ত মুরগি, তো ভাবলাম যে সাথে একটু খিচুড়ি করি, সাথে চিংড়ি দিই, মুরগির মাংসটা এক্সট্রা করে ভুনা করব তাই। আর আমার বাসায় পোলাও একদমই কেউ পছন্দ করে না, প্রথমে ভেবেছিলাম পোলাও করব, কিন্তু বিরিয়ানির থেকেও আমার বাসায় হচ্ছে খিচুড়িটা আমি নিজেই অনেক পছন্দ করি। আর এখানে এটাতে দেওয়ার পরে আমি তো একদম চিন্তায় ছিলাম কতটুকু হয় না কি হয় না, পরে দেখি একদম ঠিক মতো পারফেক্ট মতো হয়েছিল। এই কড়াইটাতে আমি এর আগে হচ্ছে খিচুড়ি রান্না করিনি, অন্য কিছু রান্না করেছিলাম। আর এখানে হচ্ছে বসিয়ে দিয়ে বিসমিল্লাহ বলে হচ্ছে ভয় ভয়ে ছিলাম কি হয় না হয়। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা কষিয়ে নিচ্ছিলাম।
আর আজ
আজকে ঠিক করেছিলাম যে আর তেমন কিছুই করব না, আর পারফেক্টলি এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমি তো দেখে পুরোই অবাক, কারণ আমি প্রথমে ভয় ভয়ে ছিলাম কতটুকু হবে নাকি না হবে। আর মাশাআল্লাহ আমার মুরগির মাংসের কালারটা অনেক সুন্দর এসেছে। আর হচ্ছে আপনাদের ভাইয়া দেখে যে কতটা খুশি হবে সেটা আপনারা ভিডিও লাস্টে বুঝতে পারবেন, যদিও বা মনে করতে পারেন যে হয়তো বা আমি নিজে থেকে বলতেছি খুশি করার জন্য, আসল ব্যাপারটা তেমন।
কারণ আমি মাঝে
মাঝে এইভাবে হুটহাট রান্না করে হচ্ছে খেতে বসলে ওকে সারপ্রাইজ দিই, আর ও খুবই খুশি হয়, কারণ হচ্ছে আমি আগে থেকে বলে নিই যে কি রান্না করব বা কি করব। সো ভিডিও লাস্টেই দেখতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর দেখতে থাকুন।
আজকে ইমু কি রান্না করছিলা তুমি?
হুম কি রান্না করছে দেখতে পাচ্ছ?
ও মাঝে এটা লাপা লাপা সুন্দর,
লাফা লাফা সুন্দর লাফা কি
মানে সুন্দর
চিংড়ি খিচুড়ি করছে যে তোমার জন্য।
চিংড়ি খিচুড়ি, এটা তো অনেক মজা হবে।
হুম তাই
হুম,
তারপরে দেশি কুড়ো করছি, দেশি কুড়ো কালারটা দেখ।
কালার সুন্দর আসছে দেশি পুরো। ও আমাকে লেগ পিস।
হুম আমাকে লেগ পিস
হুম, এই তো। ও না না, আগে একটা দাও, একটা আলু দাও।
আরেকটা দিই, একটা নাও না, এটা নিবা নাকি মাংস দিব?
না না না, আমি হ্যাঁ দাও, আলু দাও একটা, এক পাশে দাও।
দাঁড়াও,
কুকুর কুকুর কুকুরকে ঝুল দাও না, কুকুরকের ঝুল এক পাশে দাও।
দাঁড়াও,
হইছে হইছে, না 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 দরকার নেই।
আর কিছু দিব?
তুমি এত সুন্দর করে রান্না করছো, বিসমিল্লাহ। ও মজা হয়েছে রে বন্ধু, মজা হয়েছে, সে হয়েছে।
কেমন হয়েছে? একটু ভাজি না এখান থেকে।
শোনো বন্ধু, সেটা তো মজা অনেক।
হুম, কতটুকু মজা।
বিসমিল্লাহ, ধরো তোমার মজা তোমাকে খাওয়াই দিচ্ছি।